এ পথে আসা যদি আর না হয় গো মোর, জীবনে আমার যদি আর না হয় গো ভোর, এ পথে আসা যদি আর না হয় গো মোর, জীবনে আমার যদি আর না হয় গো ভোর, যেও না ভুলে রেখো আমায় মনে, আমিও ছিলাম তোমাদের প্রিয়জন। জীবনে আমার যদি আর না হয় গো ভোর, দেখেনে নয়ন ভরে আর যদি দেখা না হয় রে, দে বিদায় মোরে। দেখেনে নয়ন ভরে আর যদি দেখা না হয় রে, শেষ দেখা দেখে নে, দেখে নে নয়ন ভরে আর যদি দেখা না হয় রে, শেষ দেখা দেখে নে, শেষ দেখা দেখে নে। দেখে নে নয়ন ভরে আর যদি দেখা না হয় রে, শেষ দেখা দেখে নিয়ে বিদায় দে মোরে। দেখে নে নয়ন ভরে আর যদি দেখা না হয় রে, এই দেখা শেষ দেখা হতে পারে তোমাদের সাথে। দেখে নে।